মাস চারেক আগে ইউটিউব চ্যানেল খুলেছিলেন ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা শাবনূর। দিয়েছিলেন একাধিক ভিডিও। তখন জানিয়েছিলেন নিয়মিত ভিডিও দেবেন, লাইভে এসে ভক্তদের সঙ্গে আড্ডা দেবেন। কিন্তু কিছুদিন পরে সব ওলটপালট হয়ে যায়, কারণ তার ইউটিউব চ্যানেল, ফেসবুক অ্যাকাউন্ট সব কিছু হ্যাক হয়ে যায়। এই ব্যাপারে আইনি পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছিলেন শাবনূর, কিন্তু লাভ হয়নি। কেবল ফেসবুক পেজটি তার নিয়ন্ত্রণে ছিল।
Hello everyone.
Hello বন্ধুরা,
Uh, first, first of all, um, thank you for twenty-seven thousand subscribers. Um, but our goal is to reach one hundred thousand subscribers, so please make that happen. Love you all. <laughs> Okay.
Love you বন্ধুরা।
Okay. So, hello.
কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো।
এবার তাই নতুনভাবে শুরুর ঘোষণা দিলেন শাবনূর। জানালেন জন্মদিন উপলক্ষে নতুন একটি ইউটিউব চ্যানেল চালু করবেন তিনি। ফেসবুক পেজে দেওয়া একটি পোস্টে শাবনূর লিখেছেন, প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে সতেরোই ডিসেম্বর আমার জন্মদিন। সেই উপলক্ষে পুনরায় ইউটিউব চ্যানেল খুলে নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি। আশা করি চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এদিকে কয়েকদিন আগে শোনা গিয়েছিল শাবনূর দেশে ফিরছেন, জন্মদিনটি নাকি সিনেমার মানুষদের সঙ্গে উদযাপন করবেন। শুধু তাই নয়, দেশে এসে অভিনয় ফেরার পরিকল্পনাও রয়েছে তার। এই জন্য অস্ট্রেলিয়ার নিয়মিত জিম করে নিজের ফিটনেস ঠিক করেছেন। কিন্তু শাবনূরের জন্মদিন বাকি মাত্র তিন দিন, এখনও তার ফেরার বিষয়ে কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। ধারণা করা হচ্ছে অস্ট্রেলিয়াতে জন্মদিন উদযাপন করবেন এই নায়িকা। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।